এরকম বন্যা আসলে আগে দেখেছিলেন কিনা বা কখনো দেখা হয়েছে কিনা?
আমাদের এখানে এরকম বন্যা কোনো সময় হয়নি। আমাদের যে বাপ চাচা আছে এবং দাদা আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো যে আমাদের বয়সে এরকম বন্যা আমরা দেখতে পাই না। এমনকি আমাদের দাদা যে দাদা ছিল তারাও দেখতে পায় না। এক ভয়াবহ বন্যা হয়েছে। এরকম পরিস্থিতি গত প্রায় 100 বছর এরকম বন্যা হয়নি। আর আমাদের এলাকার পরিস্থিতি খুবই খারাপ। এখন অনেকে অনাহার রয়েছেন, কারণ রান্না করার মতো চুলা নাই। আমাদের গ্রাম অঞ্চলে এখানে গ্যাসের কোনো ব্যবস্থা নাই, এই জন্য অনেকেই চিরা মোড়া খেয়ে এলাকায় অবস্থান করছেন। আসলে প্রকৃতপক্ষে অনেকের ঘর বাড়ি আমাদের ভেঙে গেছে। আমরা এখনও ছাতা মাথায় দিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। আমাদের অবস্থা খুবই খারাপ।
যখন আসলে পানি আসলো এই জায়গাটাতে তখন আসলে কি দেখলেন বা কি ঘটেছিল এই অঞ্চলের মানুষদের মাঝে?
আসলে আমাদের এলাকায় ওইভাবে পানি ঢুকে না, কমই ঢুকে, কিন্তু হঠাৎ করে পানি আসছে। আমরা সবাই ভাবছি তো পানি আসে, বাড়ি ঘরে পানি উঠবে না আর কি। এই অবস্থায় আমরা অনেকেই ঘরের ভিতরে অবস্থান করেছিলাম। তখন দেখতে পেলাম যে সন্ধ্যা ঘনিয়ে এলো, প্রায় মাগরিব আজানের সময় প্রত্যেকের ঘরে ঘরে পানি, প্রায় ঘরের খাট সব ডুবে গেছে পুরো। ওই মুহূর্তে আমরা আমাদের এক বাচ্চাটা আছে, এই বাচ্চাটা আমরা পাতিলের ভিতরে করে ঘর থেকে বের করেছি। বের করে আমাদের একটা প্রায় 1 কিলোমিটার দূরে আশ্রয়স্থলে আমরা অবস্থান করি।